নমস্কার, ভোরের আলোয় আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি সন্ধেকালীন আপডেট। বঙ্গোপসাগরে ঘনাচ্ছে ঘূর্ণাবর্ত, আরব সাগরে শক্তি বাড়াচ্ছে নিম্নচাপ। এইসব জেলায় নতুন বছরের শুরুতে বৃষ্টির সম্ভাবনা। কেমন থাকতে পারে কলকাতার আবহাওয়ার ওয়েদার, তা আপনাদের জানাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তবে সবার প্রথমে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য রিকোয়েস্ট করব। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। প্রাথমিক রিপোর্টে আবহাওয়া দপ্তর জানিয়েছে, সিকিমে তুষারপাতের প্রভাব পড়তে পারে দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায়। গত শনিবার নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা উত্তর পশ্চিম ভারতে প্রবেশ করেছে। এই পশ্চিমী ঝঞ্ঝা পাশ করার সময় আজ থেকে আগামী বুধবারের মধ্যে আরও এক দফায় হালকা বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা রয়েছে সিকিম এবং দার্জিলিংয়ের খুব উঁচু এলাকাতে। বরফে বর্ষবরণ বাংলায়। বৃহস্পতিবার পর্যন্ত হালকা তুষারপাতের সম্ভাবনা দার্জিলিংয়ে। সিকিমে বৃষ্টি ও তুষারপাত, তার প্রভাব দার্জিলিংয়ে উঁচু পার্বত্য এলাকায়। বৃষ্টি হবে দার্জিলিং এবং কালিম্পং সহ উত্তরবঙ্গের পার্বত্য এলাকাতে। পশ্চিমী ঝঞ্ঝা পাশ করার ফলে আবহাওয়ায় পরিবর্তন বলে বলা হয়েছে। বর্ষবরণের দিনের বেলায় কার্যত শীত উধাও। জানুয়ারির প্রথম সপ্তাহে জাঁকিয়ে শীতের কোনো সম্ভাবনা নেই। সকাল সন্ধে শীতের আমেজ থাকলেও দিনের বেলায় লাগবে না ঠান্ডা। বুধবারের পর থেকে আবহাওয়ায় আবারও কিছুটা পরিবর্তন আসতে পারে দক্ষিণবঙ্গে। তাপমাত্রা বাড়বে, বাতাসে বাড়বে জলীয় বাষ্পের পরিমাণ। শুক্র ও শনিবার মেঘলা আকাশ, হালকা বৃষ্টির সম্ভাবনা পশ্চিমের জেলাগুলিতে। এদিকে আরব সাগরে নিম্নচাপ শক্তি বাড়াচ্ছে। বাংলাদেশের বঙ্গোপসাগর উপকূলে ঘূর্ণাবর্ত। দক্ষিণ পূর্ব আরব সাগরের নিম্নচাপ আগামী 48 ঘন্টায় সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হবে। বাংলাদেশ ও সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। দক্ষিণ ভারতে উত্তর পূর্ব হাওয়ার প্রভাব বইতে পারে। বর্ষ শেষে নতুন করে বৃষ্টির স্পেল আসার সম্ভাবনা রয়েছে। নতুন বছরের প্রথম সপ্তাহেই বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গে। দক্ষিণবঙ্গে পশ্চিমের জেলাগুলিতে বৃহস্পতিবার ও শুক্রবারে হালকা বৃষ্টির সম্ভাবনার কথা বলা হয়েছে। তবে বুধবারের পর আবহাওয়ায় পরিবর্তন আসতে পারে দক্ষিণবঙ্গে। মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে। সকালে ও সন্ধ্যায় হালকা শীতের আমেজ থাকলেও দিনের বেলায় শীত কার্যত উধাও। স্বাভাবিকের থেকে 2 থেকে 4 ডিগ্রি উপরে সর্বনিম্ন তাপমাত্রা। খুব সকালে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে। কিছু কিছু জায়গায় কোথাও কোথাও ঘন কুয়াশার দাপট থাকতে পারে। কুয়াশা কেটে গেলে মূলত পরিষ্কার আকাশের সম্ভাবনা রয়েছে।
বাংলাদেশের উপকূলে বঙ্গোপসাগরে ঘূর্ণাবর্ত রয়েছে। এর ফলে পূবালি হাওয়ার দাপট বাড়ছে, কমছে উত্তর পশ্চিম শীতল হাওয়ার প্রভাব। বৃষ্টি ও বরফেই বর্ষবরণ উত্তরবঙ্গে। নতুন বছরের শুরুতে বৃষ্টি ও হালকা তুষারপাতের সম্ভাবনা রয়েছে। দার্জিলিংয়ে কিছুটা এই সম্ভাবনার কথা বলা হয়েছে। উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় হালকা বৃষ্টির পূর্বাভাস। হালকা তুষারপাত হতে পারে সানান্দাকুফু সহ দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকায়। বৃষ্টি হতে পারে দার্জিলিং এবং কালিম্পংয়ের পাহাড়ি এলাকায়। রবিবার থেকে মঙ্গলবারের মধ্যে এই বৃষ্টি ও তুষারপাতের প্রবল সম্ভাবনা রয়েছে। সিকিমে তুষারপাতের প্রভাব পড়তে পারে দার্জিলিংয়ের উঁচু পার্বত্য এলাকাতে। শনিবার নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা যেহেতু ঢুকেছে, তাই উত্তর পশ্চিম ভারতে এই পশ্চিমী ঝঞ্ঝা আরও এক দফায় হালকা বৃষ্টি হতে পারে উত্তরবঙ্গের সিকিম এবং দার্জিলিংয়ের উঁচু এলাকাতে। বাকি উত্তরবঙ্গে শুকনো আবহাওয়া। উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা প্রায় একই রকম থাকবে। হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার ও উত্তর দিনাজপুর জেলাতে। একই রকম তাপমাত্রা থাকবে আগামী কয়েকদিন। কলকাতায় রাতের তাপমাত্রা স্বাভাবিকের অনেকটাই উপরে, বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী 7 দিন আবহাওয়া পরিবর্তনের কোনো সম্ভাবনা নেই। সকাল ও সন্ধ্যায় শীতের আমেজ থাকলেও দিনের বেলায় লাগবে না ঠান্ডা। সকালে হালকা ও মাঝারি কুয়াশার সঙ্গে ধোঁয়াশা ভাব থাকতে পারে, পরে মূলত পরিষ্কার হয়ে যাবে আকাশ। তবে আজ এবং আগামীকাল কুয়াশার সতর্কতা জারি করা হয়েছে পশ্চিমের জেলাগুলিতে। কলকাতায় রাতের তাপমাত্রা স্বাভাবিকের অনেকটা উপরে থাকবে। সকালে আজ সর্বনিম্ন তাপমাত্রা 16.6 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে 3 ডিগ্রি বেশি। গতকাল বিকেলে সর্বোচ্চ তাপমাত্রা ছিল 26.4 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক তাপমাত্রা থেকে 1 ডিগ্রি সেলসিয়াস বেশি। বাতাসে জলীয় বাষ্পের সর্বোচ্চ পরিমাণ 49 থেকে 96%। আগামী 24 ঘন্টায় কলকাতায় শহরের তাপমাত্রা থাকবে 17 থেকে 26 ডিগ্রি সেলসিয়াস। কোল্ড ডে পরিস্থিতি উত্তর পশ্চিমের সমতল এলাকায়। পাঞ্জাব, হরিয়ানা এবং মধ্যপ্রদেশ ও উত্তরপ্রদেশের কিছু অংশে আগামী দুদিন কোল্ড ডে পরিস্থিতি তৈরি হতে পারে। ঘন থেকে অতি ঘন কুয়াশার সতর্কতা থাকছে পাঞ্জাব, হরিয়ানা এবং উত্তরপ্রদেশে। ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে উড়িষ্যা, ঝাড়খণ্ডেও। আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, উত্তর পূর্ব ভারতের এই রাজ্যগুলিতে কুয়াশার দাপট থাকবে। পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে ঘূর্ণাবর্ত রাজস্থানে। উত্তর পশ্চিম ভারতের পার্বত্য এলাকায় বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা। সর্বশেষ ভিজবে দক্ষিণ ভারত এবং উত্তর পশ্চিম ভারত। বর্ষবরণের দিনেও বৃষ্টির আশঙ্কা রয়েছে। উত্তরে পূবালি হাওয়ায় বৃষ্টির সম্ভাবনা তামিলনাড়ু সহ দক্ষিণ ভারতে। তামিলনাড়ু, কেরালা এবং মাহেতে বৃষ্টির সম্ভাবনা। অন্যদিকে বর্ষশেষের পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব উত্তর পশ্চিম ভারতে বৃষ্টি ও তুষারপাতের আশঙ্কা রয়েছে। পূবালি হাওয়ার কারণে বর্ষ শেষে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়ে বৃষ্টির সম্ভাবনা। বর্ষ শেষে ও বর্ষবরণে তাপমাত্রা বাড়তে পারে মধ্য ভারতের বেশ কিছু রাজ্যে। 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে বলে অনুমান আবহাওয়াবিদদের। আসছে বাংলাদেশে। পঞ্চগড়ের তেঁতুলিয়ায় কয়েকদিনের তুলনায় সর্বনিম্ন তাপমাত্রা প্রায় 2 ডিগ্রি বেড়েছে। গত শনিবার 30শে ডিসেম্বর বিকেল থেকে রাতভর ঘন কুয়াশা ছিল। তবে ভোরে সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে কেটে যায় কুয়াশা। তবে হিমশীতল বাতাসে সকাল 10টার পরও কনকনে শীত অনুভূত হয়। রবিবার অর্থাৎ আজ 31শে ডিসেম্বর সকাল 9টায় সর্বনিম্ন তাপমাত্রা 13.5 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে তেঁতুলিয়ার আবহাওয়া অফিসে। শনিবার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 11.3 ডিগ্রি সেলসিয়াস। তবে গত 16ই ডিসেম্বর থেকে তেঁতুলিয়ায় টানা দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে। তেঁতুলিয়া আবহাওয়া অফিসের ভারপ্রাপ্ত কর্মকর্তা রাসেল শাহ বলেন, শনিবারের চেয়ে রবিবারের তাপমাত্রা বেড়েছে। এদিকে আগামী কয়েকদিন মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে মাঝারি থেকে ঘন কুয়াশা পড়তে পারে। এ কারণে বিমান ও নৌ এবং সড়কপথে যানবাহন চলাচল ব্যাহত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। দেশের সর্বনিম্ন তাপমাত্রা 13.4 ডিগ্রি সেলসিয়াস ছিল মৌলভীবাজারের শ্রীমঙ্গলে। একদিন আগে যা 11.3 ডিগ্রি সেলসিয়াস ছিল পঞ্চগড়ের তেঁতুলিয়ায়। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।